হ্যালো বন্ধুরা, কি ভাবছেন কোনো ফ্রাই রেসিপি শেয়ার করব? না, আজ কোনো ফ্রাই রেসিপি না। আজ আপনাদের জন্য রয়েছে একেবারে ইউনিক সিদ্ধ ডিমের মেয়োনিজ রেসিপি। মেয়োনিজ তো অনেক খেয়েছেন, তাই না? আজ খেয়ে দেখবেন সিদ্ধ ডিমের মেয়োনিজ। আর এই সিদ্ধ ডিমের রেসিপিটা কিন্তু এখন একটা ভাইরাল রেসিপি। তো আপনাদের সাথে আমি খুব ইজি ওয়েতে চেষ্টা করতেছি শেয়ার করার। তা আমি শুরুতেই দুইটা ডিম আমি এখানে সিদ্ধ করে কুচি কুচি করে কেটে গ্রাইন্ডারের জারে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া 1/4 চা চামচ, লবণ 1/4 চা চামচ, চিনি 1 চা চামচ, লেবুর রস 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে ভিনেগার 1 চা চামচ, গুঁড়ো দুধ 2 টেবিল চামচ, আর অলিভ অয়েল দিব একেবারে লাস্টে 2 টেবিল চামচ পরিমাণ। এবার আমি জারের ঢাকনাটা বন্ধ করে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করতে করতে আমরা দেখতেই পাচ্ছি এখানে একটা স্মুথ ব্যাটারে পরিণত হয়েছে। মেয়োনিজটা প্রায় হয়ে যাওয়ার মতো অবস্থা। আর একটু ব্লেন্ড করলেই আমাদের মেয়োনিজটা রেডি হবে। কিন্তু তার আগে আমি আরও একটা উপকরণ মেশাবো। এখানে আমি ইয়েলো মাস্টার্ড সসটা সামান্য হাফ চা চামচ পরিমাণ ইউজ করেছি। আবারও একটু ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখেন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের সিদ্ধ ডিমের মেয়োনিজ। এটা যদি আপনারা বাসায় না তৈরি করেন তাহলে কিন্তু বুঝবেন না আসলে এই মেয়োনিজটার স্বাদ কতটা টেস্টি। আর আমি নিজেও যদি এটা না তৈরি করতাম তাহলে কিন্তু বুঝতেই পারতাম না এই মেয়োনিজটা আসলে কতটা মজার হয়। আপনারা বাসায় একবার হলেও এটি ট্রাই করবেন। আর আমার রেসিপিগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকেছেন, আমাকে উৎসাহিত করেছেন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ও একটা কথা কিন্তু বলতে ভুলেই গেছি, এই মেয়োনিজটা কিন্তু অবশ্যই ফ্রিজের নর্মাল চেম্বারে রাখতে হবে। আর ফ্রিজে রেখে এটা 2 থেকে 3 দিন খেতে পারবেন। তো ভালো থাকেন সবাই, আবারও দেখা হবে ভিন্ন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।